হয়ে যাচ্ছে আমার ছেলেকে কি ইন্ডিসিন দিয়ে গেল, দিয়ে যেটা বেঁকে গেল গো, ছেলেটা আমার বেঁকে যাচ্ছে, হাত পা সব বাঁকিয়ে ফেলছে আমার ছেলে।
হ্যাঁ শুনুন, আজকে আজকে চিকিৎসার গাফিলতি, একটা অক্সিজেনের অভাবে আজ এই পেশেন্টটা কেন মারা।
বিনা চিকিৎসায় রোগী মৃত্যুকে ঘিরে উত্তেজনা ছড়ালো আরামবাগে। আঠেরো বছর বয়সী সন্তানকে হারিয়ে হাসপাতালে কান্নায় ভেঙে পড়েন মৃতের বাবা মা সহ আত্মীয় পরিজনরা। অভিযুক্ত চিকিৎসক ও নার্সদের বিরুদ্ধে শাস্তির দাবি জানিয়েছেন তারা। জানা গেছে, মৃতের নাম খাদিজা খাতুন, বয়স আঠেরো বছর, বাড়ি পুরশুড়া থানার অন্তর্গত বৈকুণ্ঠপুর গ্রামে। এবছরে উচ্চ মাধ্যমিক পাশ করে কলেজে ভর্তি হওয়ার জন্য ফর্ম ফিল আপ করেছিলেন খাদিজা। পরিবার সূত্রে খবর, জ্বর হওয়ার কারণ গতকাল সকালে খাদিজাকে আরামবাগ মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছিল, কিন্তু ভর্তি করানোর পর থেকেই তাকে প্রয়োজনীয় কোনো চিকিৎসা পরিষেবা দেওয়া হচ্ছিল না বলেই অভিযোগ উঠেছে। চিকিৎসক ও নার্সদের বারবার ডাকাডাকি করলেও নাকি তারা কোনো কথা কর্ণপাত করেননি। অনেক জোরাজুরি করার পর আজ সন্ধ্যায় খাদিজাকে একটি ইঞ্জেকশন দেওয়া হয়েছিল বলেই জানান খাদিজার পরিবার। আর তখন থেকেই নাকি অক্সিজেনের অভাবে ছটফট করতে করতে সাতটা সাড়ে সাতটা নাগাদ সে মারা যায়। এরপরই হাসপাতাল চত্বরে উত্তেজনা ছড়িয়ে পড়ে। অভিযুক্ত চিকিৎসক ও নার্সদের শাস্তির দাবিতে বিক্ষোভে ফেটে পড়েন মৃতের পরিজনরা।
শুনুন, আজকে আজকে চিকিৎসার গাফিলতি, একটা অক্সিজেনের অভাবে আজ এই পেশেন্টটা কেন মারা গেল তার জবাব দিতে হবে। আর ডাক্তারকে একটা আস্থাতে আমরা এক করে রেফার করবো, নিয়ে যাবো, সিগনেচার বন্ধ না, সিগনেচার বন্ধ করলো নি। একটা নর্মাল পেশেন্ট দেখে তবু যে সিগনেচার করতে করতে শুধু জ্বর হয়েছিল, অক্সিজেনের অভাবে ছটফট করতে করতে আমার বোনটা মারা গেল বেডেতে। সে কেন আজ তার পরিষেবাটা পেল না, তার জবাব দিতে হবে এখানে। আর সরকার কোটি কোটি টাকা খরচা করছে কেন? আর সরকার কোটি কোটি টাকা খরচা করছে, তার পরিষেবা পাবে না কেন, তার জবাব দিতে হবে।
দাদা কবে ভর্তি হয়েছিল?
আজ কালকে ভর্তি করেছিল, কোনো পরিষেবা পায়নি, কোনো পরিষেবা পায়নি। ও আমার শরীর খারাপ লাগছে, আর ছটফট করে করে আমার চোখের সামনে জল জ্যান্ত বোনটা চলে গেল কেন, তার জবাব দিতে হবে আগে বলুন। আজকে আজকে ডাক্তার একটা অক্সিজেন, আজকে একটা অক্সিজেনের অভাবে চলে গেল কেন? অনেকবার হাতে দেড় ঘন্টা ধরে হাতে পা ধরেছি যে একটা অক্সিজেনের ব্যবস্থা করুন। আজ এত বড় নার্সিংহোমে হসপিটালে একটা অক্সিজেন নাই, একটা অক্সিজেন নাই, বলুন কেন, তার জবাব দিতে হবে। আজকে বারবার এই ঘটনা ঘটছে। একটা মহিলা ডাক্তার, একটা ডাক্তার কিছু বলে না। ডাক্তার শুনুন, একটু সরিয়ে নিয়ে চলো বলছি। আমরা এখান থেকে দেখছি যত পেশেন্টের অবস্থা খারাপ, একটা অক্সিজেনের জন্য বহুবার বলেছি, তা সত্ত্বেও কোনো স্টেপ লাইনে আমরা এখান থেকে রেফার করে নেবো, তারা রেফার করে নে। এই আস্থা মাল্টি স্পেশালিটি ওখানে নিয়ে যাবো বলে অ্যাম্বুলেন্স পর্যন্ত নিয়ে এসেছি, টেচার ওপরে নিয়ে গেছি, নিয়ে যে অক্সিজেনের অভাবে ছটফট করে সামনে আমার বোনটা ওরকম চলে গেল। আজ কেন? আজকে সরকার কোটি কোটি টাকা খরচা করছে, আর ডাক্তারকে এখানে শুধু পয়সা কামানোর জন্য আসছে।
আর একটা আর আর একটা কথা, একটা পুলিশের সামনে বলছি পঞ্চাশ হাজার যদি স্যার আপনাকে কোনো ডাক্তার দিয়ে দেয়, তার সামনে যে দাঁড়িয়ে পড়বো তো, বলছে আমি তার পুরো এইরকম যে দাঁড়িয়ে সামনে যে দাঁড়িয়ে পড়বো, কেন পয়সা দেখাচ্ছে পুলিশ এখানে এসেছে শুধু ডাক্তারদের অনুমতি ছাড়া।
হ্যাঁ হ্যাঁ বলুন, আজ আজকে নয়, বারবার এই ঘটনা ঘটছে, এইখান থেকে তার জবাব।
বলছে পঞ্চাশ হাজার দিলে তার সঙ্গে সঙ্গে সামনে যে দাঁড়িয়ে পড়বে তাহলে এইখানে এই হসপিটালে কি করতে খুলে রেখেছে সরকারি?
তার স্টেপ নিতে হবে, প্রশাসনকে তার স্টেপ নিতে হবে। বলুন কেন, তার জবাব চাই আমরা, তার জবাব চাই।
সরকারি বলছে কেন এটা?
ছিল ইনফেকশন ছিল, রক্তটা কম আছে।
তাই পাড়া পিচ্ছাবে ইনফেকশন ছিল, রক্তটা বললে কম আছে। ডাক্তার পরশুদিন বলে ভর্তি করে দাও, আমরা বললে হাসপাতাল আরামবাগ নিয়ে যাবো।
হুম, দিয়ে তারপর?
আরামবাগ নিয়ে যেয়ে ডাক্তার দেখাবো।
হুম,
ডাক্তার বললে এক্ষুনি ভর্তি করে দাও। আমি আমার ছোট মেয়ে ছেলেকে নিয়ে ওর বাপের বাড়ি চলে গেলাম।
হাতটা পেছন।
আমার ছোট দু বছরের মেয়ে আছে গো,
হুম, মেয়ের নাম কি?
খাদিজা খাতুন গো আমার মেয়ে, আঠেরো বছর, আমাদের বৈকুণ্ঠপুর।
বয়সটা কত? বাড়ি কোথায়? বৈকুণ্ঠপুর থেকে এসছেন, তাই তো? কোন জেলা ওটা?
হুগলী জেলা।
হুগলী জেলার বৈকুণ্ঠপুর। কি আজকে কিভাবে মারা গেল?
কোন গ্রাম পঞ্চায়েত পড়ছে?
দাঁড়া,
আজকে অক্সিজেন অভাবে, অক্সিজেনের জন্যে বারবার বলছি ওদিকে অক্সিজেন দাও, ছটকা ছটকি করছে ওরা, অক্সিজেন কোনো মতেই বলছে এই সিলিন্ডার আনতে যাচ্ছি, এই আনতে যাচ্ছি, হ্যাঁ কিছুই মানে নিয়ে এলো না।
আমার ছেলে যে ছটকা ছটকি করছিল
ও
কত কতক্ষণ ধরে এরকম সমস্যা পড়ছে?
প্রায় দু ঘন্টা আড়াই ঘন্টা ঘন্টা।
আড়াই তিন ঘন্টা, তিন ঘন্টার বেশি, চারটে থেকে পৌনে চারটে থেকে এমনি করছে, রক্ত রক্ত রক্ত।
বিনা চিকিৎসায় রোগী মৃত্যুর অভিযোগের এই ঘটনায় হাসপাতাল কর্তৃপক্ষকে জবাব দেওয়ার দাবি জানিয়েছেন আরামবাগের বিধায়ক মধুসূদন বাগ। সেই সাথে ঘটনার তদন্তেরও দাবি জানিয়েছেন তিনি।
দেখুন, মৃত্যু মানুষের হবেই, এটা চিরন্তন সত্য। কিন্তু খাদিজা খাতুন বলে যে ছাত্রীটি কলেজ এর ছাত্রী, ফার্স্ট ইয়ারে পড়ছিল, ভর্তি হয়েছিল, এর বাড়ি পুরশুড়ার বৈকুণ্ঠপুরে। তার পরিবার পরিজনবর্গের যেটা অভিযোগ যে হাসপাতালের সেবিকারা যদি যথাসময়ে অক্সিজেন সরবরাহ করতেন তাহলে তাদের খাদিজা খাতুনকে অকালে চলে যেতে হতো না। বারবার আমাদের এই হাসপাতালের বিরুদ্ধে, মেডিকেল কলেজ এবং হাসপাতালের বিরুদ্ধে রোগীর পরিবার পরিজনবর্গের যে অভিযোগ যে সেবিকাদের গাফিলতি, এই যে গাফিলতি, এটা হাসপাতালকে কাটিয়ে উঠতেই হবে। এবং আমি খাদিজা খাতুনের পরিবার পরিজনবর্গকে বলবো আপনার মাধ্যমে যে তাঁরা যেন প্রিন্সিপাল স্যারের কাছে একটা অভিযোগ দায়ের করেন যে তাদের মেয়ের মৃত্যুর উপযুক্ত কারণটা কি এবং কার গাফিলতিতে এই অকালে তাকে চলে যেতে হলো। যদি তাদের অভিযোগ যে বিনা চিকিৎসায় তাদের মেয়েকে চলে যেতে হলো অকালে, গতকাল তাদের একটা মাত্র অক্সিজেন সিলিন্ডার, এ অক্সিজেন না, একটা মাত্র সেলাইন দিয়ে ফেলে রাখা হয়েছিল, বারবার তারা অক্সিজেন দেওয়ার জন্য অনুরোধ করেছেন, তাদের সঙ্গে দুর্ব্যবহার করা হয়েছে। এই যে দুর্ব্যবহার, এই যে গাফিলতি, কাদের গাফিলতি, কাদের জন্য ঘটছে, এটা হাসপাতাল কর্তৃপক্ষকে জবাব দিতে হবে এবং প্রিন্সিপাল স্যার নিশ্চিতভাবে এটার একটা তদন্ত করবেন এবং যারা অভিযোগটা করছেন তাদের যে প্রশ্ন, তাদের উত্তরটাও হাসপাতাল কর্তৃপক্ষ আগামী দিনে নিশ্চিতভাবেই দেবেন।
রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান এস এস ডায়াগনস্টিক সেন্টার। এখানে রয়েছে special doctors chamber, computerised pathology, echocardiography, ultrasonography, digital X ray, P F T, E C G সহ নানান পরিষেবা। রোগীর সুপরিষেবাই হলো আমাদের লক্ষ্য। ঠিকানা গৌরহাটি মোড়, আরামবাগ, হুগলী। যোগাযোগ number nine seven three three seven four seven three four six অথবা যোগাযোগ করুন six two nine six eight six four seven nine seven এই নম্বরে।